পরকালের দিবসে বান্দাকে প্রথম প্রশ্ন কি বিষয় করা হবে? ওমর ফারুক যখন মারা যান তার জীবনের শেষ কথা তিনি কি বিষয়ে জিজ্ঞেস করেছেন? মারহাবা বলেন সবাই। আচ্ছা, এবার আসেন, নারীরা জাহান্নামে যাবে হিসাব দিবসে মোট কয়টা কারণ বলেছি? এক, স্বামীরা স্বামীকে বাদ দিয়ে পরকীয়া করে, কি করে? দুই, স্বামীর অবাধ্য, স্বামীর। তিন, তাদের চরিত্র। এই তিনটা গুনাহ থেকে আল্লাহ প্রত্যেকটা মেয়েকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। সব মেয়ের চরিত্র খারাপ নয়, দুই একজন মেয়ের চরিত্র খারাপের জন্য আরো দশজন ভালো মেয়ের বদনাম হয়ে যায়। যুবক ভাইরা, আল্লাহ প্রত্যেকটা মেয়েকে চরিত্রবান মেয়ে হওয়ার তৌফিক দান করে, পড়া আমিন। হিসাব দিবস শেষ, এখন হবে তিন নাম্বার। হিসাব দিবসের পরে মানুষের মাঝে কয়টা কাতার হবে? এক হবে ডানপন্থী, আর এক হবে, আমরা কোন দিকে? বামে না ডানে? ডানে। জাহান্নামে না জান্নাতে? তবে জান্নাতে একদল বিনা হিসাবে যাবে, এটা কিন্তু শেষে আমি জিজ্ঞেস করবো। ধৈর্যশীল, বলেন কি শীল? এটার দলিল কোরআনে আছে না নাই? ইন্নামা ইউওয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীল হলেই পুরস্কার হচ্ছে বিনা হিসাবে জান্নাত। আল্লাহ আমাদেরকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করে, পড়া আমিন। কে পারবেন একটু দাঁড়িয়ে যান, দাঁড়াও, কে পারবা? এক, और कोई है? দুই, और कोई? तीन, চার। ওকে, কামাল করতে हो यार तुम लोग, মাশাআল্লাহ। স্যার বলেন কাকে দিব? স্যার বা আপনি একজন বললে আমি খুশি, সমস্যা নেই। হুজুর দাঁড়িয়ে আছে, হুজুর সাহেব আপনি আসেন। স্যার ইনসাফ করেছেন, যে দাঁড়ায় আগে তার হক বেশি, বসে পড়েন, সমস্যা নেই, ট্রাই করছি। টাকা কি লস যাবে না লাভ হবে? আল্লাহ যাবে না, এই টাকা লস লাভ আর কি, জীবনটাই লস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জীবন লস, এটা মজা করলাম রে। জীবন যা আছে দিয়েছে একজন, তিনি কে? অতএব যে কোনো অবস্থায় শুকরিয়া আদায় করবো এক সপ্তাহ, তিনি কে? ওই লাভ লস নাই, জীবন নাই লস আছে, তো ডায়ালগ আর কিছু না। আসেন এখানে উপরে চলে আসেন, স্যারের সামনে দাঁড়ালে হবে। স্যার আপনি এখানে আবার দিয়ে সুযোগ একটু, আসো আসো। এ ভাই একটু চুপ করেন ভাই, কোন দিকে ডানা বামে? আওয়াজ নাই, আওয়াজ নাই, একদম আওয়াজ নাই। কথা বলেন না গো, কথা বলেন না আপনারা। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আচ্ছা এই মাইকটা কই? হ্যান্ড মাইকটা স্যার, হ্যান্ড মাইক দেন তো। হ্যান্ড মাইক, এই যে হ্যান্ড মাইক, এই যে হ্যান্ড মাইক, নাও নাও নাও।
অন করেছেন? মাইক ম্যান, হ্যাঁ দেন সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার আপনি বসেন, স্যার আপনি বসেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান আপনারা যারা আছেন, আপনাদের রুলস একটা, তার রুলসও একটা। ক্যামেরাম্যান নিবে, একটু নিবে, একটু ফেস নিবে, বাপরে বাপ, তাই রে আল্লাহ, একটু ধৈর্য হয় না, এখনো ধৈর্য ওয়াজ করলাম রে, একটু ধৈর্যশীল হও বাবা, একটু বি পেশেন্ট, বি পেশেন্ট, ধৈর্যশীল হও। ভাইজান আপনার নিয়ম হচ্ছে আপনাকে আমি তিনবার বলে দেবো, যদি আটকে যান তিনবারের পরে আটকালে যে কাউকে আমি সুযোগ দেবো আমার ইচ্ছা মতো, ঠিক আছে? আর আপনাদের রুলস হচ্ছে ও যখন উত্তর দিয়ে দিবে, you have to say one word very loudly and that is মারহাবা। বলেন সবাই মারহাবা। মানে উত্তর দিলেই মারহাবা বললে কি হবে জানো, আরো শক্তি জোশ বেড়ে যাবে, হ্যাঁ আরো ভালো পারবে, ঠিক কিনা বলেন যুবক ভাই? আচ্ছা তাহলে আমরা শুরু করছি। আজকে আমাদের মূল আলোচনার বিষয়বস্তু কি ছিল ভাইজান?
মূল বিষয়বস্তু ছিল যে পরকালে কয়টি কাজের হিসাব নেওয়া হবে।
পরকালের জীবন। আচ্ছা কাছাকাছি হয়েছে, মারহাবা বলেন সবাই।
জি,
মাইক হাতে নিয়ে কথা বলা it's really hard job, it's not a big, it's not a easy job man. এতগুলো ক্যামেরা, এতগুলো মানুষ, যে কথা বলে সেই বোঝে কত ধানে কত যায়। আসো একটু কথা বলো, দেখবা পা থর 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 করে কাঁপবে। অহংকার করছি না, আল্লাহ যাকে যে নিয়ামত দান করে আর কি। তবে ও একটু ভয় পাচ্ছে, but you have to appreciate him, you have to motivate him. যা পারে বলবেন মারহাবা, বলেন মারহাবা। আচ্ছা পরকালের জীবনটা মোট কয় ভাগে বিভক্ত ভাইজান?
তিন ভাগে বিভক্ত করা হয়েছে।
আমার মুরব্বী আব্বা মারহাবা আগে বলছে, সবাই বলেন মারহাবা। আচ্ছা এক নাম্বার
এক নম্বর হচ্ছে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে,
রুহ সম্পর্কে না জিজ্ঞেস করা হবে, রুহটা যে ফিরাই দিবে, মারহাবা।
ফিরাই দিবে।
দুই নাম্বার যে পরকালে বিশ্বাস করতে সে কি বিশ্বাস করবে বলেন দেখি একটু।
পরকালে যে হিসাব হবে, হিসাবে
হুম, মারহাবা বলবেন না। হিসাব দিবসে বিশ্বাস রাখতে হবে, মাশাআল্লাহ। পরকালে জান্নাত পাওয়ার জন্য একশো আমলে কত আমল লাগবে সংখ্যা বলো।
একান্ন।
আচ্ছা পরকালে প্রত্যেকটা মানুষকে প্রথম হিসাব কি বিষয় নেওয়া হবে?
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ।
মারহাবা বলা। হাদিসটাই বলে দিয়েছে, এটাই মাদ্রাসার পাওয়ার, ঠিক কিনা বলা? আচ্ছা নামাজ। ওমর ফারুকের জীবনের শেষ মুহূর্তে তিনি কি জিজ্ঞেস করেছেন এবং সেটা কোন ওয়াক্ত?
এমন সময় চলছিল যে যখন তাকে পানি দেওয়া হচ্ছিল তার নাড়ি দিয়ে এভাবে বের হয়ে যাচ্ছিল, যখন দুধ দেওয়া হচ্ছিল তখনও বের হয়ে যাচ্ছিল।
হুম হুম হুম
ওই সময় তিনি এক সাহাবীকে ইশারা করে ডাক দিলেন এবং তাকে ইশারার মাধ্যমে তার মুখটা কানের কাছে নিয়ে আসতে বললেন। তখন তিনি বললেন যে আমি যে ফজরের নামাজে অজ্ঞান হয়ে গেছিলাম সেই নামাজ কি শেষ হয়েছে কিনা।
মারহাবা, মাশাআল্লাহ, অনেক সুন্দর হাদিসটা সে বলেছে, মাশাআল্লাহ। ভাই এবার একটু কঠিন হতে পারে, বাট I I hope আপনি পারবেন। সেটা হচ্ছে যে নারীরা যে জাহান্নামে যাবে অনেক কারণ তো আছে, বাট আমাদের ওয়াজের যা টাইম পেয়েছি তিনটা বলে, তিনটা কি কি বলেন তো ভাইজান?
প্রথমে হচ্ছে যে নারী যে স্বামী রেখে পরকীয়া করে, সেটা হচ্ছে প্রথম।
মারহাবা বলেন।
দ্বিতীয় হচ্ছে স্বামীর অবাধ্যতা। তিন নম্বর হচ্ছে যে নারী মিলামিশা করে, আর চরিত্র
না টাকা তুমি দিবা?
চরিত্র সম্পর্কে।
মারহাবা বলেন। আচ্ছা, এবার বলেন হিসাব দিবসের পরে মানুষের মাঝে কয়টা দল হবে?
দুইটা দল হবে, একটা হচ্ছে ডান আমল, একটা হচ্ছে বাম আমল।
কারা কারা? মানে বামপন্থী, ডানপন্থী কারা?
ডানপন্থী হচ্ছে আমরা,
জান্নাতীরা। মারহাবা বলেন। আর বামপন্থী কারা?
যারা জাহান্নামীরা হবে।
জাহান্নামী। মারহাবা বলবেন না আপনারা? টাকা তো মোটামুটি লসই হয়ে গেল। Okay, let me try for the last time. বলো ভাইজান, জান্নাতে কারা বিনা হিসাবে যাবেন?
তা জান্নাতীরা যারা
মাইরে হাড্ডি ভেঙে দিব রে। হ্যাঁ আপনি বলেন, আপনি বলেন, আপনি পারবেন, আপনার কথা ঠিক ছিল, আপনি বলেন। হ্যাঁ তুই টাকা দিবি, এদিকে এটা মাইরে হাড্ডি। আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, আমি শেষ করে দিচ্ছি, সমস্যা নেই।
ধৈর্যশীল যারা হবে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে
মারহাবা বলেন। আল্লাহ, তোমার নাম কি ভাইজান?
মোহাম্মদ হুজাইফা, হুজাইফা
হোসাইন হোজাইফা। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
কাটাখালী মাদ্রাসা সরবেকেয়া।
কাটাখালী কোন জামাতে পড়ো? সরবেকায় পড়ো ভাইজান, মাশাআল্লাহ। আমি এখানে কয়েক মাসে পড়াশোনা করছি ভাই, টাকা পয়সা খুবই কম, মাফ করে দিও আগে। আচ্ছা আমি ঘুরে দেখছি, তুমি না নিয়ে আসো, আসো আসো। আচ্ছা আমি ট্রাই করছি স্যার, আমাকে মাফ করবেন স্যার, আমি ভুলে গেছি মানে জায়গায় টাকা নিয়ে আসতে। আচ্ছা একশো কি বলবো রে স্যার, দেখেন তো স্যার কত আছে। আচ্ছা বিশ টাকা পড়েছে, তিনশো, চারশো, চারশো বিশ। ইয়ার मैं বহুত গরিব ইনসান হুঁ। যা আছে আমি শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য তাকে পুরস্কার দিয়ে সম্মানিত করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসো হোজাইফা ভাই আসো, মাশাআল্লাহ। আল্লাহ হোজাইফাকে কবুল করো, সকলে পড়া আমিন। আল্লাহ হোজাইফাকে জাতির শ্রেষ্ঠ সন্তান, আল্লাহ তাকে জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে কবুল করো, পড়া আমিন। আচ্ছা ভাই আপনি পেছনে বসে পড়েন, পেছনে বসে পড়েন। আচ্ছা আমি একটা কথা বলি, দোয়া যেহেতু হবে না, স্যার চেয়েছেন, হ্যাঁ স্যার একটা গজল শুনতে, এই যে লোক উঠতেছে, আর গজল হবে না, তাহলে তাহলে এই যে দুইজন কই যায়, ধরো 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 ধরো। আচ্ছা এদিকে দেখান, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। গজল আমি জাস্ট এক কলি বলবো, এক কলি বলেই আমরা সেখান থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। সবাই একটা তাকবীর দেন জোরে শুনে, লিল্লাহি তাকবীর। বসে পড়েন। আমরা একটা প্রশ্ন করি, মদিনায় আমাদের যেতে মন চায় সবার? মন যেতে চায় সবার? কাদের মন চায় দুটো হাত তুলে আল্লাহকে দেখা না। আল্লাহ সবাইকে মদিনায় যাওয়ার তৌফিক দান করে পড়া, আমিন। হ্যালো, এই যে এই পরিবেশে গজল গাওয়া যাবে না।
সম্মানিত উপস্থিতি, আপনারা এই কয়েকটা মিনিট একটু ধৈর্য ধারণ করুন। হুজুর তো কেবল ধৈর্যেরই ওয়াজ করলো, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ জান্নাত পাবেন।
আচ্ছা
আর একটা সুন্দর একটা গজল আমরা হুজুরের কাছে উপহার পাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে স্যার, স্যার বসে পড়েন, হয়ে গেছে। আমি ট্রাই করছি, দুই ঘন্টা ওয়াজ করে কণ্ঠের অবস্থা খুবই খারাপ, তাও ট্রাই করছি আপনাদের ভালোবাসা আর রাজশাহীর মানুষের ভালোবাসা, এটা ঠিক কিনা বলেন? মনে বড় আশা ছিল যাব মদিনায়, পড়েন সবাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ কবুল করুন সকলে পড়া, আমিন। আমিন। সম্মানিত উপস্থিতি।